বিগত সরকারের প্রধানমন্ত্রীকে বলেছিলাম, হাতিরও পিছিলে পাও, সুজনেরও ডুবে নাও। আমি বর্তমান সমন্বয়ক যারা আছেন, যারা এই জুলাই বিপ্লবের মানে সফলতার দাবিদার, অর্থাৎ বিজয়ের দাবিদার, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। তারা যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন। কিন্তু আমি একটি কথা আপনাদের বলতে চাই, অর্থাৎ অতি ছোট হয়েও না ছাগলও খাবে পাতা, অতি বড় হয়েও না ঝড়ে ভাঙবে মাথা। তোমাদের যেহেতু সবাই আমার সন্তান সমতুল্য, আমি তোমাদের সফলতা চাই, আমি তোমাদের সফলতা দেখতে চাই। আমি দেখতে চাই এই দেশটি সংস্কার হোক, যে সংস্কার যুগ যুগ মানুষ মনে রাখবে। কিন্তু তোমাদের দৌড়গুলো অতি লম্বা হচ্ছে, অর্থাৎ যে লেভেলে আছো সেখানেই তোমাদের সীমাবদ্ধ থাকা উচিত। অর্থাৎ তোমাদের সীমানা লঙ্ঘন করিও না, অর্থাৎ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ মোটেই পছন্দ করে না। সীমানার মধ্যে তোমরা সীমাবদ্ধ থাকার চেষ্টা করো। আজকে বিভিন্ন জায়গায় তোমরা যে ব্যক্তিত্ব, অর্থাৎ ব্যক্তিগত অবস্থান কিংবা ব্যক্তিগত উদ্যত্ত প্রকাশ করছ, এতটা বাড়া তোমাদের জন্য সঠিক হবে কিনা বিবেচনা করে দেখা উচিত। আজকে জাতি বিব্রতকর অবস্থায় আছে, কার নেতৃত্ব মানবে? আজকে অঘোষিত নেতা বাংলার মাটিতে এসে পৌঁছেছে, হাট বাজার ঘাট রাস্তা সব কিছু দখল করতেছে, মনে হয় তারাই ক্ষমতায় আছে। সত্যিকার অর্থে কে আমাদেরকে নির্দেশিত করছে সেটি অত্যন্ত জটিল অবস্থা বিরাজ করছে। আমাদের নতুন বাংলা আজকের নতুন বাংলা নয়, এই নতুন বাংলা পনেরো বছর ধরে বাংলার ঘরে ঘরে এই নতুন বাংলার ডাক দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের জন্য আমরাও মাঠে প্রান্তে ঐক্য করে তুলেছি, আমরাও সংগ্রাম করেছি, আমরাও জীবনের ঝুঁকি নিয়ে সেদিন থেকে প্রেস ক্লাব, বিভিন্ন অফিস আদালত সংগ্রামে আমরা কিন্তু অংশগ্রহণ করেছি। আমাদের অবদান এখানে কম নয়। এটা ছাত্র জনতার আন্দোলন, সে জনতা কিন্তু আমরা। আমরা সেদিন ছিলাম মঞ্চে, আমরা সেদিন আমরা সেদিন ছিলাম এই রাজপথে। আজকে এই সংগ্রামকে কেন্দ্র করে বহু সুবিধাভোগী লোক প্রেস ক্লাব, সচিবালয় দখল করছে, তারা আজকে আগুন জ্বালাচ্ছে, পোড়াচ্ছে, সাপ হয়ে কাটছে, রোজা হয়ে যাচ্ছে। তাই সবাইকে বলবো যেন আমরা সাবধানতা অবলম্বন করি, আমাদের ভুলের কারণে যেন কোনো অবস্থাতেই এই বাংলার স্বাধীনতা বিলুপ্তি না হয়, এই স্বাধীনতাকে নিয়ে যেন কেউ খেলা করতে না পারে।